আসসালামু আলাইকুম। Binodon Bangla য় আপনাদের সবাইকে শুভেচ্ছা। বাংলাদেশ পুরুষ জুনিয়র হকি দল এশিয়া জুনিয়র হকি চ্যাম্পিয়নশিপ খেলার জন্য বর্তমানে ওমানের মাস্কাটে অবস্থান করছে। দশটি দল দুই গ্রুপে বিভক্ত হয়ে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতেছে। বাংলাদেশ এ গ্রুপে তাদের প্রথম খেলায় স্বাগতিক ওমানকে তিন এক গোলে পরাজিত করে। নিজেদের দ্বিতীয় ম্যাচে পাকিস্তানের সাথে ছয় শূন্য গোলে হারের পর হকি ভক্তদের হতাশায় ডুবিয়েছিল। নিজেদের তৃতীয় ম্যাচে শক্তিশালী মালয়েশিয়ার বিপক্ষে দুই দুই গোলে সমতায় ম্যাচটি শেষ করে এবং নিজেদের শেষ ম্যাচে চায়নার সাথে এক এক গোলে নাটকীয়ভাবে খেলা শেষ করে। যখন ম্যাচ এক একে সমতায় ছিল তখন বাংলাদেশ একটি পেনাল্টি আদায় করে, পেনাল্টি থেকে গোল করতে ব্যর্থ হয়। অপরদিকে খেলা শেষ হওয়ার পাঁচ সেকেন্ড আগে চায়না একটি পেনাল্টি কর্নার আদায় করে নেয় এবং সেখান থেকে তারা গোলও আদায় করে নেয়। রেফারি প্রথমে গোলটি বৈধতা দিলেও পরক্ষণে গোলটি টিভি রিপ্লে দেখে বাতিল করে দেয়। বাংলাদেশ এ গ্রুপে পয়েন্ট টেবিলে তৃতীয় অবস্থানে। বাংলাদেশকে জুনিয়র বিশ্বকাপ হকিতে কোয়ালিফাইং করতে বি গ্রুপে চতুর্থ স্থান থাকা থাইল্যান্ডের সাথে প্লে অফ ম্যাচ খেলতে হয়। সেই খেলায় বাংলাদেশ থাইল্যান্ডকে সাত দুই গোলে পরাজিত করে প্রথমবারের মতো যে কোনো ফরম্যাটে বাংলাদেশ হকিকে বিশ্বকাপ মঞ্চে নিয়ে গেল। অনেক অনেক শুভেচ্ছা বাংলাদেশ হকি ফেডারেশন এবং বাংলাদেশ হকি জুনিয়র হকি দলকে। দুই হাজার পঁচিশ বিশ্বকাপ জুনিয়র হকি যেটা ভারতে অনুষ্ঠিত হবে, সেই টুর্নামেন্টে বাংলাদেশ খেলার যোগ্যতা অর্জন করল এবং এই সুসংবাদটা জানিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।